তারপর রবিবার সকালবেলা তার সাথে আমার দেখা হয়েছে। স্কুলের পাশে একটা পুকুর আছে, সেই পুকুর পাড়ে। ও যখন আসছিল তখন 5টা ফুল নিয়ে এসেছিল। তো ওইখানে মোটামুটি অনেক মানুষ ছিল, আমার বন্ধুরাও ছিল আমার সাথে। তো আমি ওদেরকে বলছি তোরা এখানে দাঁড়া, আর আমি ওরে বলছি তুমি একটু সাইডে আসো। তো সে যখন আমার সামনে ছিল তখন তার হাত পা কাঁপাকাঁপি শুরু হয়ে গেছিল। অনেক কষ্টে বলছে, ভাইয়া ছেলেটা কোথায়? মানে কি বলবে না কি করবে পুরো অস্থির হয়ে গেছিল। তারপর আমি তাকে বললাম ফুল কই? সেও আমাকে বলল ছেলে কোথায়? আমি আবারও বললাম ফুল কোথায়? তারপর সে ফুলটা বের করলো। তারপর আমি তারে বললাম ফুল কিভাবে দেয়? সে একটু শরম পাইছে। তারপর সে বসছে, পরে সে ফুলটা আমাকে দিছে। এরপর বললাম ফুল দিয়ে কি বলতে হয়? এইটা শুনে তো সে পুরো শরমে লাল হয়ে গেছে। সে কিছুক্ষণ চুপ করেছিল, তারপর সে বলল I love you. তারপর আমি তার ফুলটা নিয়ে I love you two বলছি। পরে সে আমার সামনে দাঁড়াইছে। সে আমারে বলে প্রপোজে রাজি হওয়ার পর কি করতে হয়? তার কথা শুনে আমি একটু শরম পেলাম, নিচের দিকে তাকিয়েছিলাম। তো সে বলতেছে কিছু বলেন না কেন? ঠিক যখনই সে বলছে না কিছু বলেন না কেন, তখনই তাকে হুট করে জড়িয়ে ধরছি। বাইরে ছিলাম তো, প্রায় 5-10 সেকেন্ডের মতো জড়িয়ে ধরেছিলাম, তারপর ছেড়ে দিছি। তারপর বলছি এখন ক্লাস করো, বাসায় গিয়ে নক দিও। তারপর সে চলে গেছে। বাসায় যাওয়ার পর তার সাথে কি কথা হয়েছে সেগুলো দেখাইতেছে।
এই ছিল আপনার মনে? কত সুন্দরভাবে পটিয়ে তারপর আমাকে দিয়ে প্রপোজটা করাইলেন, শয়তান বেড়া।
তুমি যেদিন বলছিলা ওই দিন যদি আসতা তাহলে তো আমি প্রপোজটা করতাম। কতগুলো ফুল নিয়ে আসছিলাম, কিন্তু ওই দিন তোমার জ্বর আসছে। আসলে কপালে ছিল যে তুমি আমাকে প্রপোজটা করবা।
একটা কথা কি জানেন, আমি কিন্তু জানতাম যে ওই ছেলেটা আপনি, যার কথা বলে আমার সাথে এতদিন কথা বলছেন, যে আমাকে অনেক ভালোবাসে, সে ছেলেটা আপনি। এইটা আমি আগে থেকেই জানতাম।
তুমি যদি আগে থেকেই জানতা তাহলে আমাকে দিয়ে এত কষ্ট করাইলা কেন?
আরে দেখলাম কিভাবে আপনি আমাকে পটান।
শয়তান মাইয়া।
আমি যদি আপনাকে বলতাম আমি জানি আপনি আমাকে পছন্দ করেন, তাহলে কি আপনি আমাকে এইভাবে পটাইতেন?
আচ্ছা পটাইতাম না ঠিক আছে, কিন্তু ভালো তো বাসতাম।
জানা আছে কত ভালোবাসেন।
যাই হোক, এখন কিন্তু তুমি আমার গার্লফ্রেন্ড আর আমি তোমার বয়ফ্রেন্ড। আপনি আপনি করে বলবা না।
তাহলে কি বলবো? বাবু সোনা জানু জানতুস।
আমি তোমাকে বলছি এগুলো বলতে, তুমি যে এই আপনি আপনি কইরা বলো না, এইটা আর বলবা না, তুমি কইরা বলবা।
ও আচ্ছা, এটা আগে বলবেন তো।
আবারও বলবেন, তুমি করে বলো।
আচ্ছা বলতেছি।
আচ্ছা বাসায় গেছো কখন?
এই তো 10 মিনিট হলো বাসায় আসলাম।
তাহলে তো এখনো ফ্রেশ হও নাই। যাও ফ্রেশ হয়ে নাও, তারপর খাবার খাও, এরপরে লাইনে এসো।
আচ্ছা তুমি কি করবে এখন?
আমি কি করব? তোমার জন্য অপেক্ষা করব, তুমি কখন লাইনে আসবা তাকিয়ে থাকবো তোমার আইডির দিকে।
সত্যি তো, কোনো মেয়ের সাথে যেন কথা বলা না হয়, আগে থেকেই সাবধান করে দিলাম। আসি এখন।
আচ্ছা ঠিক আছে, যাও তুমি ফ্রেশ হয়ে তারপর অনলাইনে আসো।
আচ্ছা গেলাম আমি।
আচ্ছা। গল্পটা আমাদের, তবে গল্পে আমি উল্টো পাটে ছিলাম, ওর জায়গায় আমি ছিলাম, আমার জায়গায় ও ছিল।